ওরে না শুনিয়া না বুঝিয়া বাই জমিন বেচা করছি বিয়ায় আলামিন ভাই সুখ পালে নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আবার সেই ভাইয়ের কাছে আসলাম। তো ভাইয়ের কিন্তু একটা বিখ্যাত গান আছে, একটা গান উনি গিয়েছিল, আমার খুব মনে ধরেছে। আশা করব আপনারা শুনলে আপনাদেরও মনে ধরবে। তো আমরা দেরি না করে ভাইয়ের কাছ থেকে গানটা শুনি।
ভালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আইনা।
ঘটনা সত্য,
ভালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আইনা। আইরে বিয়া করলাম বালা জান্না, বালা তো আর হইল না। হাইরে বিয়া করলাম বালা জান্না, বালা তো আমার হইল না। আলামিন ভাই বালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আইনা।
ঘটনা সত্য।
ওরে না শুনিয়া না বুঝিয়া বাই জমিন বেচা করছি বিয়ায় আলামিন ভাই সুখ পালে নাই। আইরে না শুনিয়া না বুঝিয়া বাই জমিন বেচা করছি বিয়ায় আমার দুঃখের সীমা নাই। ও তার একটি ছেলে সাতটি মাইয়া, পিচিটার নাম হই মন্যা। ও তার একটি ছেলে সাতটি মাইয়া, পিচিটার নাম হই মন্যা।
আহা
বালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আইনা। আইরে বউ পোলাদের জ্বালাই বাসি না, কি করিব কোথায় যাইব আমি ভাবিয়া পাই না। আইরে আগে করতাম বাবুগিরি, এখন চলি রে মান্না।
আহা
আমি আগে করতাম বাবুগিরি, এখন চলি রে মান্না। বালাই আলামিন ভাই পাগল হইলাম আমি বউ ঘরে আন্না।
আরে
হাইরে গর্ভরা ওই পোলায় আর মাইয়া, কাইতে বইতে পাই না কানায় আলামিন ভাই দিন যাই রে বাবিয়া।
আহা
হাইরে আমরা যখন ছিলাম দুইজন ডিম খাইতাম রে গন্যা।
আহা
আমরা যখন ছিলাম দুইজন ডিম খাইতাম রে গন্যা, ভালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আইনা, ভালা মানুষ পাগল হইলাম আলামিন ভাই বউ ঘরে আইনা।
তো প্রিয় দর্শক, আপনারা কারা কারা বিয়ে করে পাগল হয়েছেন এবং বউ ঘরে আইনা পাগল হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভাই আছেন তাহলে ভালোই না?
আলহামদুলিল্লাহ।
আপনি কি পাগল হয়েছেন বিয়ে করে?
আমি তো বিয়ে করি।
তো এই গানটা বানাইলেন কেন বুঝলাম না।
যারা পাগল হয়েছে দেখি তো,
মানে দেখে তাদের নিয়েই আপনার গানটা করা না, জানি তারা গানটা শুনে।
তাদেরকে নিয়ে গানটা করা। জি।
তো কি করেন আপনি?
কাজকর্ম করি, গান টান গাই।
কাজকর্ম করেন, গান গান না, গান পাগল আপনি।
জি, গান পাগল।
তো প্রিয় দর্শক, ভাই আপনার পরিচয়টা বললেন, আপনার নামটা জানি কি?
আমি জহির পাগলা, আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর উপজেলা, এই ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর থানা, দাঁতমন্ডল গ্রাম আমার বাড়ি।
তো এই হলো ভাই। তো ভাইয়ের গান যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।